সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি একটি মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস সেভেনের শিল্প ও সংস্কৃতি বিষয়টি পাঠদান দেখার জন্য প্রবেশ করলাম। যে বইটি দেখছেন এটি সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের বই। বিষয়ের এই চ্যাপ্টারটি এখন পড়ানো হচ্ছে, সবাইকে ড্রয়িং করতে দিচ্ছে মায়ের মুখের মধুর ভাষা। শিক্ষক শিক্ষক ডায়েরি নিয়ে প্রবেশ করেছে, আমি সেটাও দেখলাম যে শিক্ষক ডায়েরিতে কী আছে। এই পাঠদান অনেক আগে থেকেই আমাদের দেশে আছে, কিন্তু সেই শ্রেণীকক্ষে যে সম্পূর্ণ পাঠদান হাতে কলমে কীভাবে করানো হয় সেটাই এই নতুন কারিকুলাম অনুযায়ী আজ আমি দেখতে আসলাম। এই শ্রেণীতে সবাই এই ড্রয়িংটি করছে, মায়ের মুখের মধুর ভাষা। তারা নিজেরা লিখছে, তাদের নিজেদের মাতৃভাষায় লিখছে এবং এটাকে একটি সুন্দর ড্রয়িং করে তারা দেখানোর চেষ্টা করছে। আমি এটা দেখলাম এবং আমার কাছে খুবই ভালো লাগলো দেখে এটি ভিডিও ভিডিও করে এটা আমি আপনাদের সম্মুখে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। তোমার কি নাম? উত্তরা না? তুমি চাকমা? আচ্ছা, তুমি যেটা লিখছো এখানে মায়ের মুখের মধুর ভাষা, এটা বাংলা ভাষা না? তো এটা যখন তুমি তোমার মাতৃভাষায় বলবা এবং লিখতেও তুমি শিখে ফেলছো দেখলাম, এইটা চাকমা ভাষা না? এটা পড়ো তো তুমি।
মার মোর মিদেবা।
এটা হলো মার, এটা মোর।
মার। মোর।
মোর মানে বাংলা হবে মুখের। এটা
মিদি।
মিডি, মিডি ভাস, ভাস মানে ভাষা। তে মার মোর মিডি ভাস। সুন্দর লাগছে। তুমি কি চাকমা ভাষা তো পারো, লিখতে পারো সব কথা?
সবগুলো পারি না।
সবগুলো পারো না। আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি সুন্দর একটি মানে ছবিটা খুব সুন্দরভাবে অঙ্কন করছো, একটা বাড়িও অঙ্কন করছো, নিজেই তো আঁকছো, খুব সুন্দর হয়েছে। এটা চাকমা বাড়ি, মাচাং বাড়ি বোঝা যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তোমার নাম?
সপ্তর্ষি চাকমা।
সপ্তর্ষি চাকমা। তুমি এটা লিখছো না? আচ্ছা, এটা কি লিখছো এটা দেখি। মায়ের মুখের মধুর ভাষা। তারপরে তুমি চাকমা ভাষায় লিখেছো নিজে। এটা পড়ো তো কি লিখছো?
মা মোর মিদেবা।
মার, মার পরে র আছে একটা না? মার মোর মিডে ভাস, ভাস না বাস? বাস মানে মায়ের মুখের মধুর ভাষা আর কি। সুন্দর। এটা কি তুমি নিজে আঁকছো তো? এই দেখা গেল দুজনেরই একরকম হয়ে গেছে। ওই আরেকটা দেখলাম, এই মাচাং, মাচাং বাড়িটা না, মাচাং বাড়ি, বাড়ির ছবিটা একই রকম। এটা কি বইতে আছে এই বাড়ির ছবি? তোমরা নিজেরাই আঁকছো। আচ্ছা, যেহেতু একই রকম বাড়ি থাকে সব চাকমা, অনেক চাকমাদেরই একই রকম বাড়ি করে, সেজন্য তুমি এটা সুন্দরভাবে আঁকছো। ধন্যবাদ তোমাকে।
তোমার কি নাম? হ্যাঁ, মংসে উ মারমা।
মংসেউ।
মারমা ভাষা তুমি পারো? তুমি তো বলতে পারো, সবসময় বলো, মায়ের ভাষা বাড়িতে বলো। লিখতে পারো ভাষা মারমা ভাষায়?
এটা আমার দাদা লিখে দিছে।
তোমার দাদা লেখা শিখাই দিছে, তুমি আস্তে আস্তে তো ভুলে যাবা না চর্চা করলে। আচ্ছা যাক, তুমি এটা আমি একটু দেখি কি লেখা আছে। এটা একটা স্কুলের ব্ল্যাকবোর্ড, টিচার মারমা ভাষায় লেখা শেখাচ্ছে, এটা তুমি আঁকছো। এগুলো কি আসলে ছবি সব লেখা হয়েছে নাকি শুধু ড্রয়িং করছো?
হ্যাঁ, হয়েছে।
এর কোনো অর্থ আছে তো?
হ্যাঁ।
মানে মারমা ভাষাগুলো হয়েছে তো? তা না হলে তো ভাববে অনেকে ছবি আঁকছে, এরকম ভাববে, যারা বোঝে না তারা ভাববে। আচ্ছা, এটা লিখছো তুমি মায়ের মুখের মধুর ভাষা। এবার
ইয়ে আছে ওদের, ওদের ভাষায়
হ্যাঁ, ওদের ভাষায় তুমি এটা, এটাকে কি বলে এটা?
ngা।
হ্যাঁ,
ngা।
আবার একটু জোরে বলো।
ngা।
তারপরে এটা
ও, এটা আমার ngা।
মানে মেয়া মানে আমার, এটা
আমি খুনাংমা আখিওমু।
আবার বলো, এটা হলো,
ngা আমি মা খুনাংমা খিওমু।
এর অর্থ হলো মায়ের মুখের মধুর ভাষা। খুব কঠিন ভাষা, যারা এটা না পারে তাদের জন্য খুবই কঠিন এবং আমার জন্য বুঝতে খুবই কঠিন। এই ছবি তুমি নিজে আঁকছো না? ছবিও তুমি নিজে আঁকছো, খুব সুন্দর আঁকছো একদম। ওই যে মানে মাচাং বাড়ি আগে যেটা ছিল সবারই, এখন অবশ্য বাড়ি কমে গেছে। আর শহীদ মিনারটাও তুমি আঁকছো। আচ্ছা, ধন্যবাদ তোমাকে, সুন্দর আঁকতে পারছো এবং সুন্দর লিখছো। তোমার কি নাম?
উবেচি।
হ্যাঁ, উবে চিং।
উবেচি।
আচ্ছা, তুমি এটা তুমি আঁকছো না?
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি বাংলাটা বুঝি, মায়ের মুখের মধুর ভাষা।
মধুর ভাষা।
এখন তুমি এই যে এখানে তোমাদের, তুমি কি মারমা?
হ্যাঁ।
এই মারমা ভাষা যেটা লিখছো এটা একটু পড়ো তো।
এটা হচ্ছে আমি চিকামা খিওমু।
মিং চিকা মা
আমি চিকামা খিওমু।
খিউ হু।
খিওমু।
আমি চেগামা আখিও আমো।
প্রথম প্রথমে আবার বললো এটা কি লেখছো? মিউ।
আমি আমি আমি
আমি,
আমি
চিকামা খিওমু।
আমি চিকামা খিউ
খিওমু।
আখিও আখিও
খিওমু।
হু।
মো আমো।
আমি চিকামা
আখিও
খিওমু।
খিউ খু, অর্থাৎ মায়ের মুখের মধুর ভাষা।
আমো।
এগুলো তুমি আঁকছো না? কবুতর আঁকছো, দোয়েল পাখি আঁকছো, দুইটা পুতুল আঁকছো। আর সুন্দর, তুমি ভালো আঁকতে পারো, ধন্যবাদ তোমাকে। তোমার নাম?
সংযুক্তা চাকমা।
সংযুক্তা চাকমা। তুমি এটা অঙ্কন করছো এবং খুব সুন্দর অঙ্কন করছো, এবং সাথে সাথে তুমি চাকমা ভাষায় লিখছো। মায়ের না, মায়ের পরে যেটা চাকমা ভাষা, এটা কি?
হ্যাঁ। মার।
মার। মুখের,
মোর।
মুর, মুর মানে মুখের। তারপরে মধুর,
মধুর।
কি?
মিদে।
মিডে। তারপরে নিচে ওইটা আগে এবার মারমা লিখছো, ভাস, বাস, বাস মানে ভাষা।
বাচ বাসা। বাসা।
সুন্দর আঁকছো। তুমি কি চাকমা ভাষা সব তো পারো?
পারি না।
লিখতে পারো না সব, মুখে তো সবই বলতে পারো, যেহেতু বাড়িতে তুমি চাকমা ভাষায় কথা বলো। যাক, ধন্যবাদ। চাকমা ভাষাটা যেহেতু তোমাদের একটা ভাষা, চর্চাটা রাখলে, আর এটা একদম জাতিসংঘ স্বীকৃত একটি ভাষা, এই চর্চা রাখলে তুমি কয়েকটা ভাষায় শিখতে পারবা, কথাবার্তা বলতে পারবা। ধন্যবাদ তোমাকে। স্কুলটি খাগড়াছড়ি জেলার সদর উপজেলার ভাইবোনছড়া আইডিয়াল উচ্চ বিদ্যালয়। স্কুলটি দেখেই বুঝবেন যে এটা নতুন স্কুল, কিন্তু লেখাপড়ায় অত্যন্ত চমৎকার পারদর্শিতা। শিল্প সংস্কৃতির এই ক্লাস, প্রত্যেকটা শিক্ষার্থী, আমি ক্লাস সেভেনে উঠে আসলাম, প্রত্যেকটা শিক্ষার্থী তাদের এই চমৎকার ড্রয়িং করেছে, মায়ের মুখের ভাষা তাদের নিজস্ব ভাষায় লিখেছে, বাংলা ভাষায় লিখেছে, এবং দেখার মতো, এটা আসলেই দেখার মতো এবং এটি এক্সিবিশন করার মতো। আমি সুযোগ পেয়ে এটাকে ভিডিও করলাম এবং আপনাদের সবাইকে দেখার একটু সুযোগ করিয়ে দিলাম। ক্লাসরুমে বসেই শিক্ষকদের সামনেই সকল শিক্ষার্থীরা এই ড্রয়িংটা সম্পূর্ণ করলো। এক একজন এক এক রকম করেছে, লেখা একই আছে, ভাষা অনুযায়ী লেখা একই আছে, কিন্তু প্রত্যেকটার ড্রয়িং ভিন্ন ভিন্ন হয়েছে এবং সবাই ভিন্ন ভিন্ন ড্রয়িংই করেছে। দেখি এই পাশটাতে দেখি, তুমি একদম নিচে ওইটাই তো লিখেছো আর কি, সুন্দর। ও, তুমি আবার উপরে একটা মানুষও আঁকার চেষ্টা করতেছো, আবার এদিকে সুন্দর আঁকছো। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এরকম চর্চা হয়তো সব জায়গায় আছে কিনা জানি না, এবং থাকা উচিত। থাকলে নিজস্ব ভাষাও টিকে থাকবে, বাংলা ভাষাও সমৃদ্ধ হবে এবং শিল্প সংস্কৃতি বিষয়ের যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটার লেখাপড়া পারফেক্ট হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আপনি তো উদ্যোক্তা উদ্যোক্তা হিসাবে এই স্কুলটি তৈরি করেছেন এবং স্কুলটি চলছে। এবছর আমাদের বোর্ড কর্তৃক স্কুলটি স্বীকৃতি পাইছে। এই যে আমি ক্লাসটি দেখলাম যে সকল শিক্ষার্থীরা তাদের নিজস্ব ভাষায় লিখছে এবং ড্রয়িংগুলো আপনার সামনেই দেখতেছেন, এগুলো বাড়ি থেকে করে আনে নাই যে কেউ অন্য কেউকে দিয়ে আর্টিস্ট দিয়ে করিয়েছে তা না। এটা আমাদের বর্তমান যে কারিকুলাম, সেই কারিকুলামের ফসল। কারিকুলাম অনুযায়ী এই শিক্ষাটা আমরা দিচ্ছি।
তা আপনার কাছে কেমন লাগছে এটা দেখে?
অত্যন্ত ভালো লাগছে। আমরা যখন লেখাপড়া করতাম সেই পাকিস্তান আমলে, তখন আমরা তো এই সিস্টেম আমরা কোনোদিন নাগাল পাই নাই। আমরা তখন বই সারা রাত সারাদিন মানে মুখস্থ করতাম, কিন্তু প্রমাণে কিছু নাই। এটা এটা হচ্ছে মানে এই কারিকুলাম হচ্ছে একটা প্রমাণ, মানে <clears throat> এই জন্য অত্যন্ত খুশি লাগছে। যেহেতু বর্তমানে যুগ হচ্ছে মানে একটা মিডিয়া যুগ, তাছাড়া এই মোবাইলের যুগ। এই যুগে মানে এইসব মানে পরিবর্তন মানে দেখেই আমি নিজেকে অবাক লাগছে এবং আনন্দও লাগছে। সামনে <clears throat> আগামীতে আমাদের বাংলাদেশ উত্তরোত্তর এগিয়ে যাবে, আমার এই চিন্তা ভাবনা।
একসময় আমরা দেখতাম যে অনেক শিক্ষার্থী ড্রয়িং করতে পারে না, কোনো একটা ড্রয়িং দিলে বাসায় নিয়ে গিয়ে বড় ভাইদের দিয়ে কারো বাবা মা ড্রয়িং করে দিত, বা কেউ যে ভালো আঁকতে পারে সে এঁকে দিত।
হ্যাঁ, আঁকতাম আঁকতাম হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে আমি দেখলাম শতভাগ ছেলে মেয়ে, স্কুলের প্রত্যেকটা ছেলে মেয়েই এই ক্লাস সেভেনের এই শিল্প সংস্কৃতি ক্লাসের তারা নিজেরাই আঁকছে এবং প্রত্যেকটা আপনি দেখছেন যে প্রত্যেকটা ড্রয়িং কত চমৎকার হয়েছে।
হ্যাঁ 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 নিজেরাই আঁকছে। হ্যাঁ হ্যাঁ স্যার,
তো এতে তো আমাদের এই কারিকুলামের ব্যাপারে আর আগের কারিকুলামের মধ্যে তো পার্থক্য নিজেরাই বুঝতে পারছেন যে এটা কি,
হ্যাঁ হ্যাঁ পার্থক্য আমরা নিজেরাই বুঝতে পারছি মোটামুটি।
যেটা কতটা ভালো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই আমাকে সময় দিয়ে সাক্ষাৎকার দেওয়ার জন্য এবং ক্লাসটা আপনি দেখার জন্য।